জামিয়াত তিরমিজি খোলেন, বুখারী শরীফের কিতাবুত তাওহীদ খোলেন, ওই কিতাবুত তাওহীদের মধ্যে এসেছে নবীর একজন সাহাবী ছিল, যেই সাহাবীর মা বড় অসুস্থ ছিল, মা বড় বিকলাঙ্গ ছিল, মা চলতে পারতো না, হাঁটতে পারতো না, ফিরতে পারতো না। যার নাম ছিল সাহাবী হারেসা বিন নোমান। কি নাম? হারেসা বিন হারেসা বিন নোমান। যার মা ছিল বিকলাঙ্গ, চলতে পারতো না, চোখে দেখতো না, মা গোসল না করতে করতে গায়ের মধ্যে দুর্গন্ধ হইয়া যাইত। হারেসা বিন নোমান আইয়া গোসিলা উম্মাহু, সে আপন হাতে ওই ফাগলি মারে চোখের মধ্যে ওন্না বান্দিয়া মারে গোসল করাই দিত। সুবহানাল্লাহ ভাই, যেই না কইব লাগে, জোরে করলে সুবহানাল্লাহ। মারে গোসল করাই দিত রে। ও আইয়াতামা তাআমা উম্মুহু, মা তো ভালো মন্দ চিনত না, চোখে দেখতো না। এই হারেসা বিন নোমান লোকমা দিয়া মারে খাওয়াইয়া দিত। হায় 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 রে, কেমনে বুঝাইতাম এই পাগলি অন্ধ মহিলা মা দোয়া কইরা দিছে, আল্লাহ রে আল্লাহ, আমার হারেসারে এমন এক সম্পদ দিবি, এমন এক মর্যাদা দিবি, যেই মর্যাদা এই মদিনার কারো হবে না, যেই মর্যাদা মক্কায় কারো হবে না। আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করছে। আমার নবী যখন মেরাজে গেছে, কোথায় গেছে কথা কন না? এই রজব মাস নবীর মেরাজের মাস। নবী যখন মেরাজে গেছে, জান্নাতের কিনারায় আল্লাহর নবী হাঁটতেছে। আল্লাহর নবী বলে, দেখালতুল জান্নাতা ওয়া সামিউতু মিনহাল কোরআন। আমি যখন জান্নাতে হাঁটতেছি, শুনতেছি শুনতেছি জান্নাতে কে জানি কোরআন শরীফ পড়ে। ও মা বা জোরে কর না সুবহানাল্লাহ। জান্নাতে কোরআন শরীফ পড়ে। আমি চিন্তা করলাম, যদি বাইবেল পড়তো বুঝতাম এইটা খ্রিস্টান, যদি মহাভারত পড়তো বুঝতাম এইটা হিন্দু, যদি রামায়ণ পড়তো বুঝতাম হিন্দু, যদি চার্চ পড়তো বুঝতাম এইটা খ্রিস্টান, যদি আজকে ওং নমাং নমাং শিব পড়তো তাইলে বুঝতাম এইটা গৌতম বুদ্ধের উম্মত। যেহেতু কোরআন শরীফ পড়ছে, বুঝতে দেরি নাই, এটা আমার উম্মত, এটা আমার পাপী উম্মত। এখন আমি জানতে চাই আমার কোন উম্মত এত সৌভাগ্যবান জান্নাতের ভিতরে বৈশা বৈশা আল্লাহর কোরআন পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। জানতে মন চাইনি এটা কোন বেটা? নবী মাত্র জান্নাতে গেছে, এই জান্নাতের আগে কেউ যায় নাই, গেছেনি কোনো? তবে এক নবী গেছে, এই বেটার নাম ইদ্রিস। কি নাম? কি নাম? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে বলে, উরিদু আইয়াদখুলাল জান্নাহ, এ মালিক জান্নাত দেখতে চাই। বলে কেন? বলে মনটায় চায়। আপনি বলছেন জান্নাত বড় সুন্দর। কয় ঠিক আছে, welcome. জান্নাতে যখন ঢুকছে, ঢুকার পর উম্মতের কথা বলিয়া গেছে, জান্নাতের সৌন্দর্য দেখা, জান্নাতের রূপ যৌবন দেখা। এবার ইদ্রিস নবী বলে, আল্লাহ যেখানে ঢুকছি তুমি বলছো জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যারা একবার এই জান্নাতে ঢুকবে তারা আর কোনোদিন বাহির হওয়া লাগবে না। আমি যেহেতু ঢুকছি আর বাহির হব না। সুবহানাল্লাহ কইতেন না? এবার এবার উম্মতরে ভুলি গেছে, কিন্তু আমার নবীরে আল্লাহ অফার করছে, নবী গো আপনি যদি চান তাইলে আমি আল্লাহ আর সে আজিমের কিনারায় আপনার রওজা বানায়া দেই, এখানেই জান্নাত, এখানেই নিয়ামত। আল্লাহর নবী বলে, এ আমার মালিক, এ রব, এই আরশে আজিমের পাশে আমারে আপনি রাখবেন। আমি জানতে চাই আমার বরহাঙ্গিনার উম্মতগুলা আমার সাথে আরশে আজিমের কিনারায় থাকবনি? কয় না না, তারা থাকবো দুনিয়ায় আর আপনি থাকবেন আরশে আজিমে। নবী চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ যেই জায়গায় আমার উম্মত থাকবে না, এই আরশে আজিম আমি নবী চাই না। সুবহানাল্লাহ কইতেন না? নবী নবী করে আর কত কাল মোরা কাঁদব, নবী নবী করে আর কত কাল মোরা কাঁদব, কবে জানি আপন নয়নে, কবে জানি আপন নয়নে নবীজিকে মোরা দেখব, নবী নবী করে আর কত কাল মোরা কাঁদব, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলে, আমি চিন্তা করলাম আমার কোন উম্মত যার কথা, যার কোরআনের তেলাওয়াত জান্নাতে শোনা যায়, মনে আসেনি কথা? এবার আমি আমার বন্ধু জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, সাআলতু ইয়া আখি জিব্রাইল মান হুয়া ফিল জান্নাহ। জিব্রাইল, এই জান্নাতে কোরআনের তেলাওয়াত কার শোনা যায়? জিব্রাইল বলে, এ আল্লাহর নবী, সাহিবুকা হারিসাত বিন নুমান, নবী গো আপনি কি আপনার সাহাবীরে চিনতে পারেন নাই? নবী বলে, না না, আমি তো এই সাহাবীটারে চিনতে পারি নাই। হযরতে জিব্রাইল বলে, নবী এই সাহাবীর নাম হারিসা বিন নোমান। কি নাম? কথা কন, হারিসা বিন নোমান। আল্লাহর নবী মুস্কি হেসে বলে, ঠিক আছে চলো সামনের দিকে চলো। আল্লাহর নবীর যখন মেরাজ গবেষণা শেষ হয়ে গেছে, মেরাজ গবেষণার পর আল্লাহর নবী যখন দুনিয়ায় আসছে, এবার দেখে সকালবেলা ফজরের নামাজের পর মসজিদের কোনায় হারেসা বিন নোমান কোরআন শরীফ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী চতুর্দূর চায়া দেখে কেউ নাই, কেউ নাই। হারেসা বিন নোমানের ঘাড় মধ্যে এইভাবে হাত রাখছে, রসুল পাকের মোলায়েম হাত হারেসা বিন নোমানের ঘাড়ে যখন রাখছে, হারেসা বিন নোমান পিছনের দিকে তাকায়া দেখে যেন একটা আকাশের চাঁদ উইটা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী মুস্কি এসে বলে, হারেসা রে, কি এমন গোপন আমল করো যেই গোপন আমলটা আমি নবী জানি না, যার কারণে আল্লাহ তোরে এত মর্যাদা দিছে। হারেসা বিন নোমান কয়, নবী গো আপনি নামাজ শিখাইছেন নামাজ পড়ি, রোজা শিখাইছেন রোজা রাখি, হজ শিখাইছেন হজ করি, জাকাতের কথা কইছেন জাকাত দেই, পর্দার কথা কইছেন পর্দা করি, সুদের কথা কইছেন খাই না, গোশের কথা কইছেন দেই না, আমার কোনো গোপন আমল নাই। আল্লাহর নবী বলে, এ হারেসা মিথ্যা বলিস না, তোর একটা গোপন আমল আছে, গোপন আমলের কারণে আমি নবী কোরআনে কারিমের তেলাওয়াত জান্নাতে শুনেছি, আর জিব্রাইল কইছে এইটা তুই হারেসার কণ্ঠের কোরআনের তেলাওয়াত। হারেসা বলে, ওগো আল্লাহর নবী, আমার কোনো গোপন আমল নাই, শুধু একটা ব্যতিক্রম আমল আছে।
আমার একটা বুড়া মা আছে, চোখে দেখে না, কানে শোনে না, আমি আমার মায়ের গোসল করাইয়া দেই, আমি আমার মায়ের মুখে খাবার তুলিয়া দেই, আমি আমার মায়ের চুলগুলা আশ্রয়া দেই। আমার মা একদিন দোয়া করছে, আল্লাহ আমার হারেসারে এমন একটা পুরস্কার দিয়া দেন যেই পুরস্কারটা মক্কা মদিনায় কেউ পাবে না। আল্লাহর নবী মুস্কি এসে বলে, হারেসা রে হারেসা, তোর কপাল খুলে গেছে, মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আমি নবী দেখেছি জান্নাতে তুই কোরআনে তেলাওয়াত কর। জোরে কর সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আব্বা আম্মার খেদমত করলে মরার আগে জান্নাত দেয় কে? আরো জোরে। হারেসা বিন নোমান এখনো মারা যায় নাই, কিন্তু জান্নাতে আল্লাহ তারে উঠাইয়া দিছে। এই আব্বা আম্মার খেদমতের দরকার আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই?